এই কো কারিকুলাম অ্যাক্টিভিটিস একটি শিক্ষা প্রতিষ্ঠানের একাডেমিক কার্যক্রম, পড়াশোনাটা যেরকম গুরুত্বপূর্ণ, এর পাশাপাশি তাদের সৃজনশীল কর্মকাণ্ডে সম্পৃক্ত হওয়ার জন্য শিক্ষার্থীদের কো কারিকুলাম।
বইয়ের বাইরে আমাদের অনেক শেখার কিছু আছে। এই বিতর্কটার মাধ্যমে, বিতর্ক করার মাধ্যমে আমরা বিভিন্ন কিছু শিখতে পারবো। এই বিতর্কটা শুধু আমাদের স্কুল জীবনে কাজে লাগবে এমন না, এটা আমাদের আরও স্কুলের বাইরে বিভিন্ন জায়গায় কাজে লাগে, বিভিন্ন কর্মক্ষেত্রে আমাদের কাজে লাগে। তো সেখানে বিতর্ক আয়োজন করা হয়েছে এবং সেখানে প্রায় পুরস্কার দেওয়া হবে। বিতর্কের পরে আমাদের রয়েছে বিভিন্ন কবিতা দেওয়া হবে এবং এর মাধ্যমে আমাদের প্রত্যেকটা শিক্ষার্থীর মধ্যে অনুপ্রেরণা যোগাবে, জাগবে নতুন কিছু শেখার জন্য, নতুন কিছু জানার জন্য। তো এইটা আমি আশা করি যে এটা আমাদের প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য খুবই চমৎকার এবং খুবই ভালো।
সেখানে বই পড়া, তারপরে আরো অনেক রমজান স্যার অনেক অনুপ্রেরণা দিয়েছে, তাই আমরা এই সংগঠনটা তৈরি করেছি। এই সংগঠনের ভিতরে বই পড়া, বিতর্ক প্রতিযোগিতা, কবিতা আবৃত্তি, রচনা এই প্রতিযোগিতা, এগুলো অনেক কিছু আছে। বই পড়া থেকে একটা জ্ঞান শেখা যায়, কবিতা আবৃত্তি থেকে কিছু বোঝা যায়, কবির ব্যাপারে কিছু বোঝা যায়। এই।
এটা একদিকে যেমন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আরেকদিকে আমাদের মেধাও, এটা অনেক মেধায় অনেক পরিবর্তন আনে। প্রথমত এটা আমাদেরকে সাহায্য করে অনেক কিছু শিখতে, আমরা আমাদের মেধাকে বৃদ্ধি করতে।
ক্লাস 7 থেকে স্যার আমাকে নেওয়ার অনেক চেষ্টা করছিল, সেটা আমার ব্যর্থতার কারণে আমি বিরত ছিলাম। ভাবতাম যে সংগঠন কাজ করলে হয়তো পড়াশোনা নষ্ট হবে, হয়তো আমি পড়াশোনায় মনোনিবেশ করতে পারবো না, সেটা আমার ব্যর্থতা। তো এখন থেকে ভাবলাম যে না, এই সংগঠনতে কাজ করলে আমার খুবই উপকার হবে এবং পাশাপাশি অনেক কিছু শিখতে পারবো আমরা। তো আশা করি সবসময় সংগঠনের পাশে থাকবো এবং স্কুল সম্বন্ধে জানবো, সংগঠন সম্বন্ধে জানবো।
উচ্চ বিদ্যালয়ের প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে সবাই সমবেত হয়েছি একটা উদ্দেশ্য নিয়ে, সেটা হলো আমাদের এই ব্রাহ্মণগাঁও বহুমুখী উচ্চ বিদ্যালয়ের যে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস, এই কো কারিকুলাম অ্যাক্টিভিটিস একটি শিক্ষা প্রতিষ্ঠানের একাডেমিক কার্যক্রম, পড়াশোনাটা যেরকম গুরুত্বপূর্ণ, এর পাশাপাশি তাদের সৃজনশীল কর্মকাণ্ডে সম্পৃক্ত হওয়ার জন্য শিক্ষার্থীদের কো কারিকুলাম অ্যাক্টিভিটিসে সম্পৃক্ত হতে হয়। আর সেই কারণে আমরা 2023 সালে পদ্মা সাহিত্য সাংস্কৃতিক পরিষদ নামে একটি সংগঠন গঠন করি, যেটা আসলে আমরা গঠন করার পর কার্যক্রমটা সেরকম করি নাই, আমরা ওই সংগঠনের ভিতর থেকে করি নাই। তা আমরা এবার চিন্তা করছি আমাদের যে গ্রন্থাগার আছে, গ্রন্থাগারটা সাথে সংশ্লিষ্ট রেখে এই সংগঠনটাকে উজ্জীবিত করা, যাতে শিক্ষার্থীরা তাদের যে সৃজনশীলতা আছে সেই সৃজনশীলতাকে কাজে লাগাতে পারে, তারা নিজেদেরকে পড়াশোনার পাশাপাশি সৃজনশীলতার দিকেও মনোযোগী করতে পারে। এটি আমাদের মূল উদ্দেশ্য। তো আমাদের এখানে যে কার্যক্রমগুলো আছে সেগুলো কি কি কার্যক্রম, যেরকম আমরা কবিতা পাঠের আসর করতে পারি, সেখানে কেউ স্বরচিত কবিতা লেখা নিয়ে আসলো, সেটা আবৃত্তি করতে পারে, অথবা কোনো বইয়ের থেকে এসে দেখে দেখে আবৃত্তি করতে পারে, অথবা মুখস্থ করে আবৃত্তি করতে পারে। তারপর আমরা বিতর্ক প্রতিযোগিতা করতে পারি। বিতর্ক মানে কি? দুইটা দল থাকবে, এক দল আরেক দলকে কি করবে? কথার মাধ্যমে পরাস্ত করবে, মারামারি করে না। কিন্তু কে বলছে বুঝছি?
স্যার, এটা আমরা পড়ছিও অনেকবার।
পড়ছেন আপনারা?
জি স্যার, আমাদের ক্লাসে অনেকবার পড়া হয়েছে।
ঠিক আছে, তাহলে বিতর্ক প্রতিযোগিতা। তারপর আমরা কি করব? আমরা পাঠচক্র করব। পাঠচক্রটা কি? পাঠচক্রটা হলো, ধরেন আমরা একটা বই সিলেকশন করব, আপনাদের সাথে আলোচনা করে যে কোনো একটা বই সিলেকশন করলাম যে এই বইটা আগামী সপ্তাহে আমরা পাঠচক্র করব। লেখকের নাম, বইয়ের নাম আমরা বলে দিলাম। প্রয়োজনে আমাদের যে নোটিশ বোর্ড আছে, একটা নোটিশ বোর্ড আছে দেখছেন, ওই নোটিশ বোর্ড আমরা টানাই দিব।
জি স্যার।
এই সংগঠনের বাইরেও যদি কেউ পাঠচক্রে অংশগ্রহণ করতে চায় তারাও করতে পারবে। তো সে কারণে আমরা পাঠচক্র করব। দেওয়ালিকা কবিতা পাঠের আসর, পাঠচক্র, তারপর আর কি বলছি, বিতর্ক, আরেকটা হলো রচনা প্রতিযোগিতা। যেমন অনেকে আমাদের ভালো লিখতে পারে, এখন যখন বই পড়বেন আপনি, একজন সৈয়দ শামসুল হকের নাম শুনছেন আপনারা?
জি স্যার, একজন কবি।
ওনাকে সব্যসাচী লেখক বলা হয়, মানে সাহিত্যের সকল শাখায় তার পদচারণা ছিল। তো সৈয়দ শামসুল হকের একটা বই আছে মার্জিনে মন্তব্য, বইটা পড়বেন। তো একজন তাকে প্রশ্ন করছে, এরকম সেমিনার উনি যেতেন, তো প্রশ্ন করছে যে আমি লেখক হবো কিভাবে, যে আপনি তো লেখক, তা আমি লেখক হতে চাই, আমি কিভাবে লেখক হবো? তো উনি বলছিলেন পড়ো, পড়ো এবং পড়ো। কি বলছে? এবং পড়ো। মানে আপনি যদি 10 পৃষ্ঠা পড়েন এক পৃষ্ঠা লিখতে পারবেন, যদি না পড়েন কখনো আপনার পক্ষে লেখা সম্ভব না। সে কারণে আমরা ওই রচনা প্রতিযোগিতার আয়োজন করব। একটা বিষয় দিয়ে দিলাম, বইয়ের রচনা না কিন্তু, বইয়ের প্রবন্ধ না, যে কোনো সৃজনশীল। আমরা হুট করে আপনাকে বলে দিলাম পদ্মার ইলিশ নিয়ে লেখেন, বা পদ্মার পাঙ্গাস মাছ খুবই বিখ্যাত এটা নিয়ে লেখেন, অথবা আমাদের বিক্রমপুরের মানিক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে লেখেন, এরকম বিষয় দিয়ে দেবো। এখানে আপনাদের পুরস্কারও আছে। আমাদের বিদ্যালয়ের যে নবনির্বাচিত সভাপতি রুবেল ডালি, ওনার সাথে আমার কথা হয়েছে, উনি বলছেন আপনি প্রোগ্রাম করেন, যেখানে যে পুরস্কার লাগে ছেলেমেয়েদের ঘোষণা দেন, আমি দিব। তো সুতরাং যেহেতু পুরস্কার একটা শিক্ষার্থীর জন্য, যে কোনো মানুষের জন্য একটা বড় অর্জন, সেটা ছোট হোক বড় হোক, পুরস্কারটাই যে কোনো কাজের স্বীকৃতি। তো সে কারণে আমরা কি করব, পুরস্কারের ব্যবস্থা করছি। এই যে 5টা বা 6টা, প্রয়োজনে আরো কিছু আমরা করবো, চিত্রাঙ্কনটা করা যায় কিনা আমরা পরে ভেবে দেখব। আপাতত এই 4-5টা আপনার বিষয়ের উপর আমরা কাজ করব। কথা বুঝে গেছে? সেই কারণে আমরা একটা 21 সদস্য বিশিষ্ট কমিটি করব। এই কমিটি গঠনের আগে আমরা বলছি সভাপতি এবং সেক্রেটারি, এই দুইটা পদ হলো এই কমিটির সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ।
সভাপতিটা যদি ক্লাস 10-এ দেই, 9 থেকে থাকবে সেক্রেটারি, অবশ্যই সেক্রেটারি থাকবে। ক্লাস 10 থেকে আমরা সভাপতি দেবো, 9 থেকে সেক্রেটারি। যদি সভাপতি মেয়ে হয় সেক্রেটারি ছেলে, আর সেক্রেটারি যদি ছেলে হয় সভাপতি মেয়ে।
সভাপতি মেয়ে।
বুঝা গেছে? এটা হলো আমাদের মূল থিওরি এক। বাকি আমরা ক্লাস 10কে আমরা তিনটা শাখা, আমাদের 6টা পদ রাখছি। 21 সদস্য বিশিষ্ট কমিটির বাকি কয়টা পদ থাকে? 15টা। এই 15টা পদ আমরা বাকি সিক্সের না নিলেও 7, 8, 9, 10 বাকিটা মিলিয়ে নিব আমরা। আর যদি দুই একজন সিক্সের থেকে আমরা খুব গুরুত্বপূর্ণ পাই, যারা খুবই আগ্রহী, খুবই মেধাবী, দরকার হলে প্রয়োজন আমরা দুই একটা পদ খালি রাখবো, দুই একটা পদ খালি রাখবো, নিয়ে নিব। কারণ তারা দীর্ঘদিন থাকবে ক্লাস 6, তারা অটোমেটিক পদ পাবে, তাই না? আর যারা ক্লাস 10 তারা তো আর পদ পাবে না, এই বছরই শেষ। কিন্তু শোনেন, আমাদের 2 বছর মেয়াদি থাকবে তো। ক্লাস 10 আপনারা চলে গেল, যদি কেউ এখানে এসে কাজ করতে চান, ওই বাকি এক বছর, এক বছর কি 6 মাস থাকবে আপনাদের হাতে। আগামী বছর যদি আপনারা বিদায় নেন, আপনারা কাজ করতে পারবেন। আপনাদের আমি যেহেতু আমরা ডিটেলস লিখে দিচ্ছি, ফোন নাম্বার, যাকে আপনাদের এখানে যাকে আমি যোগ্য মনে করবো তাকে ডাকলে সে চলে আসবে। এই মনস্থির করে কমিটিতে এসে, ঠিক আছে? পড়াশোনা, আপনাদের পড়াশোনাও ঠিক থাকবে, পড়াশোনা ক্ষতি করে আপনি স্কুলে কাজ করবেন। কারণ যে স্কাউটের অনেক মেয়েরা আমি ছেলেরা আমি দেখছি হুদা স্যার চলে যাওয়ার পর কাজে লাগাইছে। আমি ঠিক ওই থিওরিটা কাজে লাগাইতে চাচ্ছি এই সংগঠনের ক্ষেত্রে, যেহেতু আমাদের ভাঙ্গা বছর, কথা বোঝা গেছে? সে কারণে কথা ক্লিয়ার। এখন আপনাদের কাছ থেকে ক্লাস 6, 7, 8 না 6, 7 থেকে যদি কেউ কিছু বলতে চান, সর্বোচ্চ 1 মিনিট নিজের ইচ্ছায় বলবেন। আর 10, 9, 8 আমি কিছু নাম বলবো, এরা বলবেন এই কার্যক্রমের উপর আপনি কেন সংগঠনে সম্পৃক্ত হতে চান, আর এই কাজগুলা করলে আপনার ভবিষ্যতে কি কাজে লাগবে, বা কি মানে কি আপনার জন্য গুরুত্বপূর্ণ, এই কাজগুলো করা কেন গুরুত্বপূর্ণ, এর উপর 1 থেকে 1.5 মিনিট বা 2 মিনিট সর্বোচ্চ, এর বেশি না। ক্লিয়ার? ওকে, এই পর্যায়ে আমি আহ্বান জানাচ্ছি রবি, আপনি স্টপ করে আহ্বান জানাচ্ছি দশম খ শাখা শিক্ষার্থী জাহানকে পদ্মা সাহিত্য সাংস্কৃতিক পরিষদ সম্পর্কে তার অভিব্যক্তি ব্যক্ত করার জন্য।
সকল শিক্ষার্থীবৃন্দ এবং আমার মাননীয় শিক্ষক সকলকে আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমার শিক্ষককে আমাকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকে আমাদের যে বিষয়ে কথা হচ্ছে সেই হচ্ছে একটা সংগঠন যা আমাদের রমজান স্যার তৈরি করেছেন, এই স্কুলের জন্য খুবই ভালো। তো সেই সংগঠনের নাম হচ্ছে পদ্মা সাহিত্য সংস্কৃতি সংগঠন। তো সেই সংগঠন বিভিন্ন ধরনের কাজ করা হবে, যেমন এখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম রয়েছে, সেই প্রোগ্রাম অনুযায়ী সেখানে পুরস্কার দেওয়া হবে। প্রোগ্রামের মধ্যে রয়েছে বিতর্ক প্রতিযোগিতা। তো আমরা বিতর্কের মাধ্যমে আমরা জানি যে আমরা পড়াশোনা করি, আমাদের পড়াশোনা শুধু আমাদের বইয়ের ভেতরেই নয়, আমাদের পড়াশোনা বইয়ের বাইরে আমাদের অনেক শেখার কিছু আছে। এই বিতর্কটার মাধ্যমে, বিতর্ক করার মাধ্যমে আমরা বিভিন্ন কিছু শিখতে পারবো। এই বিতর্কটা শুধু আমাদের স্কুল জীবনে কাজে লাগবে এমন না, এটা আমাদের আরও স্কুলের বাইরে বিভিন্ন জায়গায় কাজে লাগে, বিভিন্ন কর্মক্ষেত্রে আমাদের কাজে লাগে। তো সেখানে বিতর্ক আয়োজন করা হয়েছে এবং সেখানে প্রায় পুরস্কার দেওয়া হবে। বিতর্কের পরে আমাদের রয়েছে বিভিন্ন কবিতা আবৃত্তি, তারপর রয়েছে রচনা এবং আরও বিভিন্ন ইভেন্ট তৈরি করা হয়েছে এখানে। তো সেই অনুযায়ী আমাদের এখানে পুরস্কার দেওয়া হবে এবং এর মাধ্যমে আমাদের প্রত্যেকটা শিক্ষার্থীর মধ্যে অনুপ্রেরণা যোগাবে, জাগবে নতুন কিছু শেখার জন্য, নতুন কিছু জানার জন্য। তো এইটা আমি আশা করি যে এটা আমাদের প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য খুবই চমৎকার এবং খুবই ভালো, এটা কাজে লাগবে। তো এখানে আমি আমার বক্তব্য শেষ করছি।
এর ভিতরে দুইটা জিনিস আমি একটু সংশোধন। আপনি ব্রাহ্মণগাঁও স্কুলে পড়েন, স্কুলের পুরো নাম কি?
ব্রাহ্মণ।
বহুমুখী উচ্চ বিদ্যালয়। আপনি যদি বলেন ব্রাহ্মণগাঁও স্কুল হইল, সবসময় বলতে হবে, পুরোটা বলতে হবে। আর তৃতীয় কথা হলো, আপনার নাম একজনকে জিজ্ঞাসা করলো আপনার নাম কি, আপনি বললেন কি শুধু নুসরাত, এটাও কিন্তু ভুল। পুরো নামটা বলতে হবে, নুসরাত জাহান, এটা ভদ্রতা, সবকিছু পূর্ণাঙ্গ বলতে হবে। ক্লিয়ার? ওকে, এরপর আহ্বান জানাচ্ছি ক্লাস 10-এর ভোকেশনাল শাখার শিক্ষার্থী জাহান নোয়াকে তার পক্ষে, ভোকেশনালের পক্ষে বক্তব্য দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, আমার নাম তাসনিম জাহান নুহা, আমি দশম শ্রেণীর একজন স্টুডেন্ট। আমি একটা কাব্যগ্রন্থ নিয়ে কথা বলতে এসেছি। সেখানে বই পড়া, তারপরে আরো অনেক বিষয় আছে। এই বিষয় নিয়ে আমি কথা বলতে চাই। এই বিষয়ে আমাদের রমজান স্যার অনেক অনুপ্রেরণা দিয়েছে, তাই আমরা এই সংগঠনটা তৈরি করেছি। এই সংগঠনের ভিতরে বই পড়া, বিতর্ক প্রতিযোগিতা, কবিতা আবৃত্তি, রচনা প্রতিযোগিতা, এগুলো অনেক কিছু আছে। বই পড়া থেকে একটা জ্ঞান শেখা যায়, কবিতা আবৃত্তি থেকে কিছু বোঝা যায়, কবির ব্যাপারে কিছু বোঝা যায়। এইসব কিছুর জন্য একটা আমার বক্তব্য এখানে শেষ করছি।
এই পর্যায়ে আহ্বান জানাচ্ছি ওয়াজিদ হোসেন। এই পর্যায়ে আহ্বান জানাচ্ছি দশম শ্রেণীর ক শাখার শিক্ষার্থী ওয়াজিদ হাসান নীরবকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য।
আসসালামু আলাইকুম, আমি ওয়াজিদ হোসেন নীরব, ব্রাহ্মণগাঁও বহুমুখী উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর একজন ছাত্র। তো আমাদের রমজান হোসাইন স্যার গত 1-2 দিন ধরে আমাদের একটা বিষয় খুবই বুঝিয়ে চলেছে, সেটা হচ্ছে একটা আমাদের জন্য একটা বিশেষ ক্লাব বা পরিষদ গঠন করেছে। তার নাম হচ্ছে পদ্মা সাহিত্যিক সাংস্কৃতিক পরিষদ। এটা একদিকে যেমন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আরেকদিকে আমাদের মেধাও, এটা অনেক মেধায় অনেক পরিবর্তন আনে। প্রথমত এটা আমাদেরকে সাহায্য করে অনেক কিছু শিখতে, আমরা আমাদের মেধাকে বৃদ্ধি করতে, প্লাস আমাদেরকে আরও শিক্ষা দেয়। আমরা কবিতা আবৃত্তি, অনেকেই আছে যে কবিতা আবৃত্তি পারে না, কবিতা আবৃত্তি কিন্তু একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমাদেরকে অনেক হেল্প করে। অনেক সাহিত্যের বিভিন্ন শাখায় কবিতা আবৃত্তি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তারপরে হচ্ছে রচনা প্রতিযোগিতা। রচনা প্রতিযোগিতা একদিকে যেমন মেধার বিকাশ ঘটায়, অন্যদিকে আমাদেরকে বিভিন্ন বানানো পড়ালেখা শুধু মুখস্থ বিদ্যার উপরে পারদর্শী নয়, আমাদেরকে বানিয়েও লেখাতেও আরেকটি বিষয় হচ্ছে বিতর্ক প্রতিযোগিতা। বিতর্ক প্রতিযোগিতা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, কেননা এর মাধ্যমে শিক্ষার্থীরা তাদের মেধার বিকাশ ঘটাতে পারে। অন্যদিকে তারা মেধার বিকাশ তো ঘটাই, আবার তাদের মধ্যে এক পদে তাদের মধ্যে সাহসিকতা ভয় দূর হয়ে, তাদের মধ্যে ভয় দূর হয়ে সাহসিকতা জন্ম নেয়। মধ্য থেকে জড়তার প্রভাব, জড়তা কমে যায়, তারা দেশকে একটি নতুন এবং সমৃদ্ধ দেশ গড়তে সাহায্য করবে। তারা বিভিন্ন মাধ্যম, এর মাধ্যমে আমরা আমাদের দেশকে আরো সুন্দর করে তুলতে পারবো। এছাড়াও আমাদের স্কুলকে, আমাদের বিদ্যালয় প্রতিষ্ঠানকে আমরা বিভিন্ন জায়গায় সুপরিচিত করতে পারবো। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ক্লাস 10 আহ্বান জানাচ্ছি নবম শ্রেণীর শিক্ষার্থী মেহেদী হাসানকে এই সংগঠন সম্পর্কে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি নবম শ্রেণীর একজন শিক্ষার্থী মোহাম্মদ মেহেদী হাসান, ব্যবসা শিক্ষা গ্রুপ থেকে রোল নং 3। এখানে কথা বলার জন্য আমাকে যে সুযোগ করে দিয়েছে সম্মানিত শিক্ষক মোহাম্মদ রমজান মাহমুদকে অসংখ্য ধন্যবাদ, এবং আমার সামনে উপবিষ্ট আমার শিক্ষার্থী বন্ধুগণ এবং আমার সিনিয়র পার্সন সবাইকে আসসালামু আলাইকুম। পদ্মা সাংস্কৃতিক সংগঠনটা এমন একটি সংগঠন যেখানে আমরা কাজ করলে মনে আনন্দ পাই, এটা হলো আমার প্রথম কথা। এই সংগঠন থেকে আমি অনেক দিন যাবৎ বিরত ছিলাম। ক্লাস 7 থেকে স্যার আমাকে নেওয়ার অনেক চেষ্টা করছিল, সেটা আমার ব্যর্থতার কারণে আমি বিরত ছিলাম। ভাবতাম যে সংগঠন কাজ করলে হয়তো পড়াশোনা নষ্ট হবে, হয়তো আমি পড়াশোনায় মনোনিবেশ করতে পারবো না, সেটা আমার ব্যর্থতা। তো এখন থেকে ভাবলাম যে না, এই সংগঠনতে কাজ করলে আমার খুবই উপকার হবে এবং পাশাপাশি অনেক কিছু শিখতে পারবো আমরা। তো আশা করি সবসময় সংগঠনের পাশে থাকবো এবং স্কুল সম্বন্ধে জানবো, সংগঠন সম্বন্ধে জানবো এবং অনেকের থেকে জানার চেষ্টা করব। যাই হোক, সংগঠন সম্বন্ধে আমার অনেক কিছু জানা নেই, যখন জানবো আরও কিছু ভালো বলতে পারবো। আর এরকম ভালো আমি বক্তব্য দিতেও পারি না, এবং আশা করবো সামনে সুন্দর বক্তব্য দেওয়ার। এবং সবার কাছে আশাবাদী, একটা জিনিস খেয়াল রাখবা, সংগঠনের কাজ করার পাশাপাশি পড়াশোনার পাশাপাশি আমাদের কিছু ইসলামিক সাধারণ জ্ঞান থাকতে হবে। যখনকার মসজিদে আজান হয় বা নামাজরত অবস্থা থাকে, তখন আমরা সবাই একটা জিনিস খেয়াল রাখবো যে আজানের সময় কথা বলবো না। আজানের সময় যত গুরুত্বপূর্ণ কাজ থাকুক না কেন আমরা আজানের সময় চুপ থাকবো। সবাইকে আসসালামু আলাইকুম। এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ মেহেদী হাসানকে। এর শেষ মতামত ব্যক্তকারী এই পর্যায়ে আহ্বান জানাচ্ছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থী নুসরাতকে তার বক্তব্য উপস্থাপনের জন্য।
সবাইকে আসসালামু আলাইকুম। আমার নাম নুসরাত জাহান। আমি ব্রাহ্মণগাঁও বহুমুখী উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর খ শাখার একজন শিক্ষার্থী। আমাদের মাননীয় শিক্ষক রমজান মাহমুদ স্যার আমাদের একটি সংগঠন তৈরি করেছেন, যেটির নাম হচ্ছে পদ্মা সাহিত্য সাংস্কৃতিক পরিষদ। এই পরিষদটি থেকে আমরা অনেক বিষয়ে জ্ঞান লাভ করতে পারবো, যেমন আমরা এখানে কবিতার আসর করব, তারপর বক্তৃতা করব, বিতর্ক করব, রচনা প্রতিযোগিতা ইত্যাদি, বিতর্ক ইত্যাদির আয়োজন করতে পারবো। যেমন বিতর্ক করলে আমাদের মুখের জড়তা দূর হতে পারে এবং আত্মবিশ্বাস পেতে পারি। আমরা কবিতা বলার মাধ্যমে আমরা কবি ও লেখক পরিচিতি ইত্যাদি সম্পর্কে অনেক ধারণা লাভ করতে পারি এবং কবিতা কিভাবে বলতে হয়, কিভাবে উপস্থাপন করতে হয় সবার সামনে, তা বিষয়ে জ্ঞান লাভ করতে পারি। রচনা প্রতিযোগিতার মাধ্যমে আমরা হাতের লেখা সুন্দর করতে পারি এবং অনেক বিষয়ে জ্ঞান লাভ করতে পারি। আমি মনে করি যে এই পদ্মা সাহিত্য সাংস্কৃতিক পরিষদ এই সংগঠনটি সবার প্রতিভাকে জাগিয়ে তুলতে, বিশেষ করে আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে প্রতিভা জাগিয়ে তুলতে খুব সাহায্য করবে। আজ এই পর্যন্তই, আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
আমাদের কমিটির যে গঠন করার কথা ছিল, আমরা নির্বাচন কমিশনার হিসেবে যারা দায়িত্ব পালন করছিলাম, প্রধান নির্বাচন কমিশনার হিসেবে আমি নিজে ছিলাম, ছিল নুসরাত, রাইসা, তাসমিয়া। আমরা মোটামুটি 21 সদস্য বিশিষ্ট কমিটির একটা কমিটির রূপরেখা দাঁড় করে ফেলছি, মানে অধিকাংশ সদস্যর পদ পূরণ হয়ে গেছে। আমাদের নুসরাত নাম ঘোষণা করবে, আপনারা মানে হা যুক্ত করবেন, হা না ভোট। এখানে আমরা মূল কাজ তো করে ফেলছি, তাই না? এখন আপনারা হা না ভোট দিয়ে আমাদের এই কমিটি পাশ হয়ে যাব, ঠিক আছে? তো এই সেশনটা পরিচালনার জন্য আমি আহ্বান জানাচ্ছি নুসরাত জাহানকে।
আমাদের পদ্মা সাহিত্য সংস্কৃতি পরিষদের যে সভাপতিত্ব যা দায়িত্ব পালন করবে, তো তাদের নাম আমি একে একে ঘোষণা করছি। তো প্রথমেই আছে আমাদের সভাপতি যে প্রধান, সে অনেক কঠোর পরিশ্রম করে, আমরা দেখছি সে সব বিষয়ে ইচ্ছুক এবং অনেক কঠোর পরিশ্রম করে, তার নাম হচ্ছে হামিদা আক্তার।
হাততালি দেন হামিদার জন্য।
এবং সহ সভাপতির দায়িত্বে আছে আমাদের ক্লাস 10 থেকে নীরব হোসেন।
তার জন্য একটা হাততালি।
সাধারণ সম্পাদকে আছেন ক্লাস 9 থেকে মেহেদি, নামাজ সে এখন নামাজে গেছে। সাধারণ সম্পাদক এটা ক্লাস 8 থেকে নুসরাত জাহান। সম্পাদকে আছে ক্লাস 10 থেকে তানজিম। এবার প্রচার সম্পাদক ক্লাস 10 জীবন হোসেন। সম্পাদকে আছেন ক্লাস 10 এর ভোকেশনাল থেকে তাসমিম।
কমিটিতে আসলেন, আমরা শুধুমাত্র যাতে নাম সমস্ত, মানে একটা নামই আছে ইয়ে সংগঠনের আরেকটা সদস্য হয়ে আছে, এরকম যাতে না থাকে। আমরা এই সপ্তাহে আজকে কি বার, রোববার না সোমবার?
না স্যার, সোমবার।
আমরা কি একটা পাঠচক্র করতে পারি? সভাপতি কি বলেন? এই সপ্তাহে করা যায় না আগামী সপ্তাহে? আগামী সপ্তাহে সোমবার আমরা একটা পাঠচক্র করবো। পাঠচক্র সম্পাদক কে? আপনি। আপনি এখনই আমি বইটা সিলেকশন করে দিব। এই বইটা আমাদের লাইব্রেরিতেও আছে। আপনারা যেদিনটা পড়তে যেতে চান, যারা এই পাঠচক্র অংশগ্রহণ করবেন, এই ইয়ে যেতে চান, এই আমাদের লাইব্রেরি থেকে পড়বেন, পাঠচক্র সম্পাদক থাকবে সাথে। আমি মাঝে মধ্যে গিয়ে খোঁজখবর নিব আপনাদের। একটা বই সিলেকশন করে দেবো, আমি বইয়ের তালিকা করবো।
যারা যারা পড়বে তাদের নাম।
হ্যাঁ, তাদের নাম আপনার কাছে দিবে, এর কাছে নাম দিবে, একটু একটু শেষ করে।
নাম, রোল।
পাঠচক্র সম্পাদকের কাছে, এই শুনেন, যারা নাম দিতে চান পাঠচক্র সম্পাদক থেকে দিবেন। আর বিতর্ক আমরা কিন্তু এই মাসে করবো। বিতর্ক সম্পাদক কে? তাসমিয়া। তো ওর সাথে কথা বলে আমার কি হবে? তো আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই পদ্মা সাহিত্য সাংস্কৃতিক পরিষদের এই কমিটি গঠনের পর্ব এখানে সমাপ্তি করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।